এই ভিডিওতে আমরা দেখব অপশন বোর্ড কিভাবে কনফিগারেশন এবং প্রোগ্রামিং করতে হয়। সো এই যে এখানে যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন পিএলসির উপরে, সো এগুলোকে আমরা অপশন বোর্ড বলি। সো এখন এই অপশন বোর্ডটাকে আজকে আমরা ইউজ করব অ্যানালগ ইনপুট হিসেবে, কেমন? সো আমি যদি আরেকটু ক্লিয়ার করি তাহলে আমরা যদি এই এই পিকচারটা দেখি তাহলে এখানে দেখুন, এই যেটা হচ্ছে অপশন বোর্ড। এখানে আমি চাইলে analog input output, digital input output, কেমন, চাইলে কোনো একটা স্পেশাল টেম্পারেচার মডিউল আমি এগুলো অ্যাড করতে পারবো। সো আজকে আমরা এটাকে অ্যাড করব ধরুন একটা অ্যানালগ ইনপুট মডিউল। সো আমরা সফটওয়্যারে এসে যদি আমরা এখান থেকে আইও প্যারামিটারে চলে আসি, তো এখানে মাথায় রাখবেন যেটা নাইন এবং টেন এই দুটো হচ্ছে অপশন বোর্ড, কেমন? এই যেটা আমার অপশন বোর্ড। আট নাম্বার পর্যন্ত আপনাদের হচ্ছে এখানে যে আমাদের এক্সপানশন মডিউলগুলো বসবে, আর নয় এবং দশ হচ্ছে অপশন বোর্ডগুলো বসবে, কেমন? ফিজিক্যালি আমার এটা হচ্ছে নয় আর এটা হচ্ছে দশ। সো আমি নয়ে ধরুন একটা অ্যানালগ ইনপুট মডিউলে অ্যাড করবো আমি। সো তাহলে আমি এখান থেকে স্পেশাল মডিউলে আসবো, এখান থেকে অ্যানালগ ইনপুট মডিউল, দেন এখান থেকে আমি আমার এখানে আসলে দুইটা চ্যানেল থাকবে, কেমন? দুইটা অ্যানালগ ইনপুট চ্যানেল থাকবে। সো এগুলা কিন্তু আমার ভোল্টেজও হইতে পারে, কারেন্টও হইতে পারে। সো আমি ডুয়াল ক্লিক করলে এটা এখানে অ্যাড হবে, দেখুন এটা এখানে অ্যাড হয়ে গেছে। V plus I plus V plus I plus channel zero channel one, একটা হচ্ছে কমন, মানে এখানে ভোল্টেজ ইউজ করতে পারবো, ভোল্টেজ ইউজ করতে পারবো, কারেন্ট ইউজ করতে পারবো। সো এখানে ডুয়াল ক্লিক করলে আমরা আসলে এটার প্যারামিটারগুলো পাবো। আপনি এটাকে অপারেশন করে দিতে হবে। দেন এখান থেকে ড্রাইভ, সো কোন কার্ড আপনি কি নেবেন, কারেন্ট নেবেন নাকি ভোল্টেজ নেবেন, অ্যানালগ যে আমাদের ডাটা বা বিট নাম্বার বা ডিজিটাল ভ্যালুগুলো সেটা আমরা কত কত থেকে কত রাখবো। আমার মাইনাস টু থাউজেন্ড থেকে টু থাউজেন্ড চারশো থেকে আসলে আমার দুই হাজার এবং জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট এভাবেও কোনো বের করা যাবে। সো আপনি আপনার ইচ্ছা মতো, আপনার সুবিধা মতো আপনার সেন্সরের আউটপুট যদি ভোল্টেজ হয় তাহলে আপনি এখান থেকে ভোল্টেজ চুজ করবেন, কারেন্ট হলে current four to twenty milli ampere নাকি two one zero to twenty milli ampere সেটা দেখে নেবেন। কেমন? সেখান থেকে আমরা ওকে দিব। ওকে দেওয়ার পর এখান থেকে মাস্ট বি অ্যাপ্লাই দিতে হবে, একটা চার্ট আসবে, এখানে আমরা জাস্ট ওকে দিব, কেমন? সো যদি এটার জন্য আমাকে প্রোগ্রামটা করতে হয় তাহলে আমরা প্রোগ্রামে আসলাম, আসার পরে একটা এফ নাইনটি নাইন নিয়ে নিই, অলওয়েজ অন। দেন আমাদের সরাসরি একটা আউটপুট নিব।
এখানে আমরা যে নয় নাম্বার চ্যানেলটা এটা নেব একটা অ্যাক্টিভ স্ট্যাটাস, এবং পরবর্তীতে একটা ভার্টিক্যাল লাইন আমি নিলাম। নেওয়ার পরে আমি এখানে এখন লিখব যে আসলে আমার ফাংশনে যাব আমি এফ টেন, দেন এখান থেকে আমরা এমওভি মুভ। সো মুভে গিয়ে আমি ভেরিয়েবল লিস্টে আসবো, আবার চ্যানেল নয় আসবো। নয় থেকে আমার যে চ্যানেল জিরো যেটা আছে, কেমন মানে চ্যানেল চ্যানেল নয়ের প্রথম চ্যানেলটা অর্থাৎ অ্যানালগ ইনপুট জিরো যেটা থাকবে, সো এটার এই যে এডি জিরো, এটা হচ্ছে এটা হচ্ছে ডিজিটাল আউটপুট ডাটা, কেমন। তো এটাকে আমরা নিব, নিয়ে এটাকে আমরা মুভ করে কোথায় রাখবো, ধরুন ডি ফোর হান্ড্রেডে রাখলাম। সো ফোর হান্ড্রেড, হুম, এটাই আমাদের প্রোগ্রাম। সো এটা হচ্ছে অ্যাক্টিভ স্ট্যাটাস এবং এটা হচ্ছে অ্যানালগ ইনপুটের জন্য ফিক্সড ডাটা রেজিস্টার। এখান থেকে আমার ডাটাগুলো জমা হবে ডি ফোর হান্ড্রেডে। সো এটাকে নিয়ে পরে আমরা স্কেলিংয়ের কাজগুলি করব। সো এভাবে আমরা খুব সহজে আমাদের এলএসপিএলসিতে আমরা অপশন বোর্ড ইউজ করে অ্যানালগ ইনপুট অথবা আউটপুটের প্রোগ্রাম করতে পারবো। সো নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি অপশন বোর্ডে কীভাবে আপনি একটি স্পেশাল মডিউল অ্যাড করবেন, যেখানে আমাদের আসলে টেম্পারেচার মডিউলটা আমি দেখাবো ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।